টাকা এমন জিনিস যেটা না থাকলে আপনি ডিপ্রেশনে চলে যাবেন। টাকা এমন জিনিস যেটা থাকলে আপনি মানসিক শান্তি পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অবশেষে শীত তো পড়েই গেল, আর এখন তো শীত এবার অনেক তাড়াতাড়ি পড়েছে বলে মনে হচ্ছে আমার কাছে। তো এই হালকা শীতে কিন্তু মোটা কাপড় পরানো যায় না বাচ্চাদেরকে, আমরাও তো পারি না। তো মোটা কাপড় পরলে তো গরমটা বেশি লাগবে। তো সেই জন্য মেয়ের জন্য কয়েকটা পায়জামা তৈরি করছি সুতির ভিতরে। দেখেন, টেইলারি কাজ জানলে এই যে যখন তখন নিজের সন্তানের জন্য পায়জামা জামা যা খুশি বানানো যায়। আর আপনি যদি হঠাৎ হঠাৎ আপনার বাচ্চার জন্য ড্রেসের প্রয়োজন পড়লো, সেটার জন্য আপনি টেইলারের কাছে দৌড়ালেন, তো টেইলারও কিন্তু আপনাকে টাইম মতো দিতে পারবে না। কিন্তু আপনি যদি নিজে সেলাই কাজ জানেন তাহলে কিন্তু আপনি নিজেই তৈরি করতে পারলেন, আর টেইলারের কাছে দৌড়াদৌড়িও করতে হলো না, আর আপনার মজুরিও দিতে হলো না। আমার জীবনে আমি কখনো ট্রেইলার দিয়ে কোনো জামা কাপড় বানাইনি, মানে মজুরি দিয়ে কখনো কোনো টেইলারকে দিয়ে জামা কাপড় তৈরি করিনি। এর কারণ হচ্ছে আমি যখন ছোট ছিলাম তখন আমার মা সেলাই করতো, আমার মাও একজন টেইলার। তো তিনি মোটামুটি পারতো, অত ভালোটা পারতো না। আর উনি কিন্তু কারো কাছে ট্রেইলারই শিখেও নাই, আর তখন কিন্তু এরকম ইউটিউবিংও ছিল না। তো আমার মা কিন্তু ওই আশেপাশে যারা ছিল, যারা সেলাই করতো, সামনে বসে থাকতো, বসে বসে ওই চোখের আইডিয়া থেকেই সে আমাদের জন্য জামা তৈরি করতো। তো আগে যখন ছোট ছিলাম তখন তো মা তৈরি করতো। যখন বড় হয়েছি, যখন আমি ট্রেইলারি কাজ শিখেছি, তখন তো আমার জামা কাপড় সব আমিই তৈরি করি। আর সেই থেকে শুরু করে এখন অবধি নিজের বলেন, বাচ্চাদের হোক বা পরিবারের আত্মীয় স্বজন যারা আছে সবার জামা কাপড় আমি নিজেই সেলাই করি। তো আজ পর্যন্ত এখনও পর্যন্ত আমি কোনো ট্রেইলারকে একটা টাকা মজুরি দেইনি। এমনকি আমার জীবনে আমি যতগুলো বোরখা পরেছি সবগুলো বোরখা আমি নিজেই সেলাই করেছি। এক একটা বোরখা ট্রেইলার দিয়ে সেলাই করতে গেলেও কিন্তু অনেক টাকা মজুরি দিতে হয়, আমার কিন্তু সেটাও লাগে না। আমার বোরখাগুলো আমি সব নিজেই তৈরি করি, এমনকি অর্ডারও নেই। বোরখা যারা অর্ডার দেয় সেগুলোও আমি করে দিই। আর এনি ডিজাইন, আমি যে কোনো ডিজাইন একবার দেখলেই আমি সেটা পারি। সেটা আমার তৈরি করে দেখাতে হবে না, জাস্ট চোখে দেখালেই হবে যে এই ডিজাইনটা করে দিতে পারবে কিনা, আমি কিন্তু সেটাই করে দিই। অনেক কাস্টমাররাই আমাকে ছবি এনে দেখায় যে আপু এটা পারবেন কিনা, আমি কিন্তু সেম ডিজাইনটাই আমি কাস্টমারকে করে দিই। তো এই তো ট্রেইলারি কাজ করে যখন নিজে এত টাকা বাঁচাচ্ছি, তাহলে তো আমার হাজব্যান্ডের কিছুটা হলেও উপকারে আসছে। এই মজুরিটা তো আমার হাজব্যান্ডের দিতে হচ্ছে না, যেহেতু এটা আমি নিজে করছি।
তারপরে আবার বিজনেস করি, যখন যেটা লাগছে সেটাই নিয়ে তৈরি করে ফেলছি। আমার মেয়ের যত কাপড় আছে, যত জামা তৈরি করি, এগুলোর জন্য আমার হাজব্যান্ডকে এক পয়সাও দিতে হয় না। কিন্তু আজকে আমি মার্কেট থেকে একটুখানি কাপড় এনেছি, সেটাও আমি ভিডিওর শেষে দেখাবো, শেষে নাই একটু পরেই দেখাবো। আর মার্কেট থেকে আমার মেয়ের জন্য কাপড় কিনে নিয়ে এসেছি, নিজে ডিজাইন করে ড্রেস তৈরি করব। আর এছাড়াও অনেক টুকিটাকি কেনাকাটা করব, আর সেটার জন্য আমার হাজব্যান্ড আমাকে টাকা দিয়েছে, বলেছে যা যা লাগে কিনে নিয়ে এসো। আর এই যে কাপড়টা দেখছেন এটা হচ্ছে লেমন কালার, বাইরের আলোতে এটা কেমন যেন একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো এই লেমন কালারের সাথে মিষ্টি কালারের সালোয়ার হবে, আর হচ্ছে লেমন কালারের জামা। আর এই লেমন কালারের যে থানটা ছিল সেই থানটা মানে আজকে আমি কাপড়টা কেটেছি, আর আজ রাতেই কাস্টমার এসে, মানে এটা গতকালকের ভিডিও, তো গতকাল রাতেই দুইজন কাস্টমার এসে এই লেমন কালারের পুরো থানটাই শেষ করে ফেলেছে, পুরো থানটাই মানে নিয়ে নিয়েছে, তাদের এই কালারটা এত পছন্দ হয়েছে। আর এই কালারের সাথে একজন নিয়েছে কালো, আরেকজন নিয়েছে গোলাপি কালার। আর এইটা যিনি নিয়েছেন সে নিয়েছেন মিষ্টি কালার। আর এই চয়েসগুলো কিন্তু আমারই ছিল, মানে লেমন কালারটা তারা পছন্দ করেছে। আর আমাকে জিজ্ঞেস করছিল যে আপু এইটার সাথে কোনটা ভালো লাগবে, কোন কালারটা মানাবে। তো আমি একজনকে মিষ্টি কালার দিয়েছি, আরেকজনকে গোলাপি কালার দিয়েছি। তো আমি মানে কালার মিলিয়ে দিয়েছি, এরপর তাদের যেটা ভালো লেগেছে তারা সেটাই নিয়েছে, বলেছে হ্যাঁ এটা তো অনেক সুন্দর লাগবে। বিশেষ করে এই লেমনের সাথে রানী গোলাপি যে কালারটা, ওই কালারটা কিন্তু অনেক সুন্দরভাবে ফোটে। আর এই জামাটা দিয়ে আমি একটা নায়রা কাট কেটে নিয়েছি, নায়রা কাট তৈরি করব। আর সালোয়ারটা মৌ সালোয়ার, মৌ সালোয়ার বলে, আবার গারারা সালোয়ারও বলে অনেকে। আর হাতাটা আমি কলসি হাতা দিব। এইটার সম্পূর্ণ সেলাই টিউটোরিয়ালটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আর দেখেছেন এটার সাথে মিষ্টি কালারটা কত সুন্দর লাগছে। তো কাপড়গুলো কেটে নিলাম। আর এটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমি একটু শপিংয়ে গিয়েছিলাম, দুই ছেলে মেয়েকে বাসায় রেখে আমি শপিংয়ে চলে গিয়েছি। তো আমাদের তো প্রবলেম, আমার ছেলেটা অসুস্থ, এটা তো আপনারা সবাই জানেন। তো সেই জন্য বাসায় কাকে রেখে যাব এটা একটা টেনশন। তো আর আমার মেয়েটাকে নিয়ে কোথাও গেলে প্রচুর বিরক্ত করে, প্রচুর। তো সেই জন্য ওকে আমি বাসায় রেখে গিয়েছি ওর বাবার কাছে। ওর বাবাও বলেছে কোনো টেনশন নাই, আমি ছেলে মেয়ে দুইজনকেই দেখে রাখতে পারবো, তুমি রেখে যাও। তো মেয়েকে নিয়ে যাইনি বলে একটু নিশ্চিন্তে কেনাকাটা করতে পেরেছি, কেননা মেয়েকে নিয়ে যেখানেই যাই সেখানেই অনেক কান্নাকাটি বিরক্ত করে আর কি। আর এখানে আমি লাইট লেভেন্ডার, ইদানিং খুব লেভেন্ডার কালারের ট্রেন্ড চলছে, প্রচুর ট্রেন্ড চলছে, দেখছি যে অনেকেই এই কালারটা দিয়ে ড্রেস তৈরি করছে। তো অবশেষে ভাবলাম আমার মেয়ের জন্য আমি একটা ড্রেস তৈরি করব। আর নেক্সট মান্থ আমার মেয়ের বার্থডে আছে।
গত বছর বার্থডেতেও আমার অনেক ইচ্ছে ছিল আমার নিজের হাতে ডিজাইন করা একটা ড্রেস তৈরি করব, কিন্তু সেটা সময়ের জন্য পারিনি। কিন্তু এবার আমি অবশ্যই তৈরি করব। এখানে আমি কিছু অর্গ্যানজা ফেব্রিক্স নিয়েছি, সাথে জাপানি সিল্ক, আর এটা হচ্ছে কটন ফেব্রিক্স। আর তিনটা কাপড়ের কম্বিনেশনই এই ড্রেসটা হবে। এরপরে এই ড্রেসটা সম্পূর্ণ আমি ডিজাইন করব রিবন দিয়ে। আর রিবন দিয়ে কিভাবে ড্রেসটা তৈরি করব ইনশাল্লাহ আমার এই ড্রেসটা কমপ্লিট হবার পরেই আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা এখন আর কিছুই শেয়ার করব না, যেহেতু এই ড্রেসটা তৈরি করতে আমার একটু সময় লাগবে, একটু ডিজাইন করব যেহেতু। আর আমার ইচ্ছা ছিল এক ধরনের কাজ করা ফুল ফুল ডিজাইনের যে নেট কাপড়গুলো পাওয়া যায় সেগুলো নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরে চিন্তা করলাম ওই কাপড়গুলো নিলে আমার খরচটা একটু বেশি পড়ে যাবে, যেহেতু ওই কাপড়ের প্রাইস অনেক বেশি, মানে গজ হিসাবে অনেক বেশি। তো আর অর্গেনজা, এই জাপানি সিল্ক এগুলোর প্রাইস একটু কম ছিল। আমি চাচ্ছিলাম কমের মধ্যে ইউনিক একটা ড্রেস করতে, মানে বোঝেন 500 টাকা খরচ করে যাতে আমি 5000 টাকার একটা ড্রেস তৈরি করতে পারি এবং সেই ড্রেসটা যেন অ্যাভেলেবেল না হয়, মানে কেউ যাতে খুঁজেও না পায় যে মার্কেটে পাওয়া যাবে কিনা, এরকম যেন না হয়, মানে একটু ইউনিক ডিজাইন করতে চাচ্ছি। আর ডিজাইনটা সম্পূর্ণ আমি নিজের কল্পনা থেকেই করব, যে আমি ভেবে রেখেছি ডিজাইনটা আমি কীরকম করব। তো যাই হোক, এটা হচ্ছে কালীবাজার ফ্রেন্ডস মার্কেট, নারায়ণগঞ্জের আপুরা হয়তো বা চিনতে পারবেন। তো সেইখান থেকে আমি কাপড় নিয়েছি দোতলায়। আর শুক্রবারে গিয়ে দেখি পুরো মার্কেটই বন্ধ, মানে ফ্রেন্ডস মার্কেটে পুরাটাই বন্ধ। তো 2-3টা দোকান খোলা পেয়েছিলাম, সেইখান থেকে গজ কাপড় নিয়ে নিয়েছি। এরপর দুইটা গামছা, আর এই যে জুতার দোকানে ঢুকেছি, এইখানে প্রত্যেকটা জুতাই অনেক সুন্দর, প্রাইসও একটু ভালোই ছিল, কিন্তু প্রবলেম হলো এগুলার সোল অনেকটাই হার্ড ছিল, শক্ত ছিল। তো সেই জন্য আর আমি এখান থেকে কোনো জুতা নিলাম না। আমার মেয়ের জন্য নিতে চাচ্ছিলাম, কিন্তু ওই হার্ড বলে আমি নিলাম না। শুধু এই জুতাটাই একটু সফট ছিল, আর বাকি সবগুলোই অনেক শক্ত ছিল। তো বাসায় পরার জন্য নিতে চাচ্ছিলাম। আর মার্কেটে যাওয়ার মূল উদ্দেশ্য হলো আমার সুতা শেষ হয়ে গিয়েছে। কিছুদিন আগে এক আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু নারায়ণগঞ্জ কোথা থেকে সুতা কিনেন। তো এইটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার ফ্রেন্ডস মার্কেট। তো ফ্রেন্ডস মার্কেটের পরে যে 16তলা বিল্ডিংটা হয়তো বা অনেকেই চিনলেন, ওই 16তলা বিল্ডিংয়ের নিচেই একটা গল্লি আছে। ওই গল্লিটার ভিতরে একদম সামনেই একটা সুতার দোকান, আমি দেখাবো। তো এই তো, আর বাচ্চাদের ছোটোগুলো অনেক মানে বাচ্চাদের জুতাগুলো অনেক সুন্দর ছিল, কিউট ছিল, কিন্তু আমি নিলাম না শক্ত বলে। হাতে টাকা থাকলে কেনাকাটা করতে কিন্তু ভালোই লাগে। আর মাঝে মাঝে ইচ্ছে করে অনেক টাকা একসাথে করে মার্কেটে যেতে পারতাম, তাহলে যেটা নিতে ইচ্ছে করছে সেটাই নিয়ে নিতে পারতাম। কিন্তু বর্তমান বাজারে সব কিছুর এত পরিমাণের দাম যে 5,000 10,000 টাকা নিয়ে যদি মার্কেটে যাই, এই টুকিটাকি জিনিস কিনতে কিনতেও টাকা শেষ হয়ে যায়। তো যাই হোক, জুতাগুলো দেখে টেখে চলে গেলাম, কিছুই নিলাম না। জুতা আমার জন্য আমি একজোড়া নিব, পরে নিব। তো এই যে হচ্ছে সুতার দোকান, এই সামনেই সুতার দোকান। তবে দুঃখের বিষয় হলো আজকে সুতার দোকানগুলো সব বন্ধ ছিল, একটা দোকানও খোলা ছিল না। এই যে ডান পাশে যে দোকানটা, এই বরাবর দুইটা দোকানেই সুতা বিক্রি করে। আমি প্রথম দোকানটা থেকেই নেই। আর এইটা হচ্ছে স্বর্ণপট্টি, হয়তো বা অনেকেই চিনেন। এটা হচ্ছে স্বর্ণপট্টি। স্বর্ণপট্টির পরে যে ওষুধের দোকানগুলো, ওষুধের দোকান পার হয়ে গিয়েই গল্লিটা দিয়ে ঢুকলেই ওই দোকানটা পাওয়া যায়, সুতার দোকানটা। আর ওইখানে সব সুতাই আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। আর এরপরে চলে গেলাম একটা মশারির দোকানে। এখানে মশারি, কার্পেট অনেক কিছুই ছিল, কিন্তু আমি শুধু একটা মশারি নিয়েছি। আমি এর আগেও এই দোকান থেকে একটা মশারি নিয়েছিলাম অনেক কম প্রাইসে এবং খুবই ভালো মানের ছিল, তাই আবার এসেছি, আরও একটা মশারি নিয়ে গেলাম। মার্কেটে গেলে কেন জানি ইচ্ছা করে সবই নিয়ে যাই, সবই নিয়ে যাই, এটা নেই, ওটা নেই, ওটা নেই, তো মাথা হ্যাং হয়ে যায়। কিন্তু এত কিছু কিনতে গেলে কিন্তু লাখ লাখ টাকার প্রয়োজন আছে। আর আমরা মেয়েরা এমনই, মার্কেটে গেলে মানে মনে হয় সব কিছুই লাগে, সব কিছুরই প্রয়োজন পড়ে। তো যাই হোক, এইখানে দুই রঙের দুইটা মশারি দিয়েছে। তো আমি এর আগেও পেস্ট কালারের মশারি নিয়েছি, তো একই রঙের মশারি বারবার ব্যবহার করতে ভালো লাগে না, তাই এইবার অন্য কালার নিলাম, মানে ফিরোজা কালারটা নিলাম। আরও অনেক অন্য অন্য কালার আছে, কিন্তু অন্য কালারগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। আর এইখানে যে পাপোশগুলো, এই পাপোশগুলো অনেক সফট ছিল। আমার ইচ্ছে করছিল এখান থেকে একটা পাপোশ নিয়ে যাই, কিন্তু এই একটা পাপোশ, ছোট্ট একটা পাপোশ, তারা মানে 500 না 600 টাকা দাম চাচ্ছিল। তো আমি ভাবছিলাম এত দাম একটা পাপোশ যেটা পায়ের নিচে থাকবে, তো আর গুরুত্ব দিলাম না, বের হয়ে গেলাম। এরপর চলে গেলাম জুতার দোকানে। আমার এক জোড়া জুতা অনেক প্রয়োজন ছিল। আর কালীবাজার ফ্রেন্ডস মার্কেটে জুতার দোকান নাই, মানে আগে দোতলায় একটা দোকান ছিল, দুইটা দোকান ছিল, কিন্তু ওই দোকানগুলো এখন নাই। সম্ভবত ওই দোকানগুলো বাদ দিয়ে তারা বাইরে দোকান নিয়েছে। ফুটপাতের দোকানগুলো খুব চলে, এখানকার মানুষ খুব কেনাকাটা করে এখান থেকে। আর এইখানে যে জুতাগুলো, সেগুলো কিন্তু খুবই ভালো মানের ছিল। অনেকগুলো রাবার সোল ছিল, অনেকগুলো চায়না সোল ছিল। এই চায়না সোল, রাবার সোলের জুতা খুবই কমফোর্টেবল এবং খুবই লং লাস্টিং, এগুলো সহজে নষ্ট হয় না। বাইরে এই সিরিয়ালে প্রায় তিন চারটা দোকানই আছে, খুবই ভালো মানের জুতা বিক্রি করে। আর এগুলো খুবই সফট ছিল প্রত্যেকটা জুতাই। আর আমি একটু সিম্পলের মধ্যে জুতা চাচ্ছিলাম, যেগুলো রাফ ইউজ করতে পারবো, সেজন্য সেটাই খুঁজছিলাম আর কি, একটু আরামদায়ক। কয়েকদিন আগে এক আপু কমেন্ট করেছিলেন, না যেন ইনবক্স করেছিলেন, বলেছিলেন যে আপু আপনাদের নারায়ণগঞ্জে নাকি কাপড়ের দাম বা যে কোনো জিনিসের দাম খুবই কম। তো আমিও ছোটোবেলা থেকে সেটাই জেনে এসেছি যে আমাদের নারায়ণগঞ্জে সব কিছুর দাম অনেক কম। এমনও দেখেছি ঢাকা থেকে অনেক আন্টিরা নারায়ণগঞ্জে এসে তারা কেনাকাটা করে তারপরে নিয়ে যেত, আর তারা বলতো যে ঢাকাতে নাকি কাপড়ের দাম সব কিছুর দাম অনেক বেশি, তাই নারায়ণগঞ্জে এসে কেনাকাটা করতো। তো আমি তো কখনো ঢাকা গিয়ে কেনাকাটা করিনি, তাই আমি জানি না যে আসলে ঢাকাতে প্রতিটা জিনিসের দাম কীরকম হয়। ছোটোবেলা থেকে নারায়ণগঞ্জেই কেনাকাটা করছি। তো আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড যে এইখান থেকে সব কিছু খুবই কম প্রাইসে পাওয়া যায়। এই যে জুতাগুলো আমি যে চার বেলের জুতাটা দেখিয়েছি ওই জুতাটাই আমি নিয়েছি। আর এই জুতাগুলো রাবার সোলের, এগুলো যদি আমরা শোরুম থেকে নিতাম তাহলে কিন্তু অনেক দাম নিত, মানে 600-700 এরকম, কম হলেও 600-700 টাকা নিত। আর যদি বাটা বা অ্যাপেক্সে যেতাম তাহলে হয়তো এগুলার দাম 1800-2000 টাকা হতো। তো এইখান থেকে আমি এই জুতাগুলো মাত্র 350 টাকায় নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাবার সোল, আর এই জুতাটা অনেক সফট ছিল, আমি পায়ে পরেছি, অনেক সফট ছিল, সেই জন্য নিয়ে নিলাম। আমাদের কখনোই উঁচু জুতো পরা ঠিক না, আবার একটু স্লিপার পরাই ভালো। কিন্তু আমি সবসময়, আমি যেহেতু আমার হাইট একটু কম, তো সেই জন্য আমি সবসময় একটু উঁচা জুতা পরি। যেহেতু আমার হাজব্যান্ড একটু লম্বা, তো তার সাথে আমার হাইটটা মিলে না, তো সেই জন্য আমি উঁচু জুতো পরি। কিন্তু এখন বিরক্ত লেগে গিয়েছে, এখন আর উঁচু জুতো পরতে ইচ্ছা করে না, তাই এবার স্লিপার নিয়ে নিয়েছি। আসলে হাইটের চাইতে আরামদায়কের বিষয়টা একটু বেশি। আমি যে জিনিসটা পরে আরামদায়ক, কমফোর্টেবল, অবশ্যই আমার সেটাই ব্যবহার করতে হবে। আর উঁচু জুতা মেয়েদের জন্য কতটা ক্ষতিকর সেটা হাড়ের জন্য, পায়ের গিরার জন্য, হাঁটুর জন্য এবং মেরুদণ্ডের জন্য খুবই ক্ষতিকর, এটা কিন্তু ডক্টররাই বলে। তাই এখন থেকে আমি ডিসিশন নিয়েছি আমি আর উঁচু জুতা কিনবো না, এরপর থেকে আমি স্লিপারই কিনবো। আর এই যে ব্ল্যাক মাস্ক, এক আপু বলেছিলেন যে আপু এগুলো কত করে। কালো যেটা দেখছেন ওইটা হচ্ছে লিকুইড, আর এটা হচ্ছে সাদা, এটা শুধু নাকে দেয়, আর এই কালোটা পুরো ফেসে দেয়। এই কালোটা হচ্ছে 35 টাকা পিস, আর যেটা শুধু নাকে দেয় সাদা ব্ল্যাক হেডসের জন্য, ওইটা হচ্ছে 25 টাকা পিস। তো এগুলো আমি আবার আমার ছোটো বোনের কাছ থেকে নিয়েছি। আর এই যে ছোট্ট কিউট একটা সিরাম দেখছেন, এইটার প্রাইস হচ্ছে 250 টাকা। মানে এই ছোট্ট একটা জিনিসের দাম হচ্ছে 250 টাকা, কিন্তু এটার কার্যকারিতা কিন্তু অনেক ভালো। এটা শুধু রাতে ব্যবহার করতে হয়। আর প্রথমে যে ফেস ওয়াশটা দেখালাম ওইটা হচ্ছে সিম্পলের ফেস ওয়াশ, আর ওই ফেস ওয়াশটা খুবই ভালো, খুবই ভালো, একটু জেল টাইপের আর কি। ওইটার অনেক ভালো ভালো রিভিউ পেয়েছিলাম, তাই এটাও আমি নিয়ে নিয়েছি। আর এগুলো সবই আমি আমার ছোটো বোনের কাছ থেকে নিয়েছি। আর এটাই হচ্ছে আমার ছোটো বোন, ওকে আমি আগে জিজ্ঞেস করে নিয়েছি যে তোমার ফেস কি আমি দেখাবো কি না, ভিডিওতে দেখালে কোনো প্রবলেম আছে কি না। ও বলল না, কোনো সমস্যা নাই, তুমি দেখাও। তো সেই জন্য ওর অনুমতি নিয়েই আমি ওর ফেসটা দিয়েছি ভিডিওতে, কিন্তু আমার নিজের ফেস দেখানোর কোনো ইচ্ছাই আমার নেই। আর এই যে আমি এইভাবেই ওইখানে গিয়েছি, আবার যখন খেয়েছি শুধু মুখটা খুলে খেয়েছি, তারপর আবার মাস্কটা পরে নিয়েছি। যাই হোক, জানি না আজকের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।